আজকের রেসিপি আচারি চিকেন। এখানে আমি আধা কেজি পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি পুদিনা পাতা নিয়েছি আর কাঁচা আম নিয়েছি। এখন আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, 1 চামচ পরিমাণ জিরে ধনে গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি 3 চামচ পরিমাণ পেঁয়াজ আর রসুন পেস্টটা দিয়ে দেবো, 2 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে দেবো। এখন আমি চিকেনটা মেখে নেব। 10 মিনিটের জন্য চিকেনটা ম্যারিনেট করে রেখে দেব। এখন আমি মিক্সিতে আম আর পুদিনা পাতা পেস্ট করে নেব। কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে আমি তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দেব। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। এই চিকেনের রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। রুটির সাথে, গরম ভাতের সাথে দারুণ লাগবে। দেখুন চিকেনটা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি পেস্ট করে রাখা আম আর পুদিনা পাতাটা দিয়ে দেবো। আরও 5 থেকে 10 মিনিট আমি মাংসটা কষিয়ে নেব। মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি আগে থেকে আলু ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। এখন জল দিয়ে দেব। ঝোলটা বেশি দেবেন না, এটাতে বেশি ঝোল ভালো লাগবে না। অল্প গ্রেভি রাখবেন, খেতে অন্যরকম লাগবে। আপনারা চাইলে এটাতে আলু না দিলেও পারবেন, আমি দিলাম। আলুটা মাংসের মধ্যে খেতে ভালো লাগে। জল দিয়ে দিয়েছি। এখন উপর থেকে 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম।
দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমার রান্নাটা রেডি। এখন আমি 1 চামচ পরিমাণ আচারের মশলা দিয়ে নামিয়ে নেব। আচারের মশলাটা আমি আর দেখাইনি কিভাবে তৈরি করেছি, এটা আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। যদি আপনাদের এই রান্নাটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। বাড়িতে অতিথি আসলে এই রান্নাটা অবশ্যই করে খাওয়াবেন, দারুণ লাগবে।